ছাব্বিশে নির্বাচন তৃণমূলের বিসর্জন, লায়েকডির বিজয়া সম্মেলনী অনুষ্ঠানে বার্তা বিজেপির। ছাব্বিশে নির্বাচনের আগেই রাজনৈতিক তরঙ্গ ছড়াতে শুরু করেছে বিজেপি। ছাব্বিশে নির্বাচন তৃণমূলের বিসর্জন, এই স্লোগানকে সামনে রেখেই শনিবার হুড়া ব্লকের লায়েকডি এলাকায় মণ্ডল দুয়ের উদ্যোগে অনুষ্ঠিত হল বিজেপির বর্ণাঢ্য বিজয়া সম্মেলনী অনুষ্ঠান ও নবনির্মিত মণ্ডল কার্যালয়ের উদ্বোধন। অনুষ্ঠানের সূচনা হয় দলীয় পতাকা উত্তোলনের মাধ্যমে। জেলা বিজেপি সভাপতি শঙ্কর মাহাতো দলীয় পতাকা উত্তোলন ও নবনির্মিত মণ্ডল কার্যালয়ের শুভ উদ্বোধন করেন। এই দিন উপস্থিত ছিলেন জেলা বিজেপি সভাপতি শঙ্কর মাহাতো, জেলা সহসভাপতি ফাল্গুনী চ্যাটার্জি ও রাজেশ সিনহা, রাজ্য কমিটির সদস্য অজিত সিং সাদ্দার, কাশীপুর বিধানসভার বিধায়ক কমলাকান্ত হাঁসদা, বিধানসভার কনভেনার বিরিঞ্চি মাহাতো, মণ্ডল দুয়ের সভাপতি অনন্ত বাউরি সহ একাধিক মণ্ডল সভাপতি ও বুথকর্মী। উপস্থিত ছিলেন লক্ষণপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান দীনেশ কৈবর্ত, উপপ্রধান ও পঞ্চায়েতের কর্মীবৃন্দও। সমগ্র অনুষ্ঠান জুড়ে ছিল উৎসবমুখর পরিবেশ ও দলীয় আবেগে ভরপুর মুহূর্ত। কাশীপুর বিধানসভার বিধায়ক কমলাকান্ত হাঁসদা জানান, পুরুলিয়া জেলা এবার গেরুয়া রঙে রাঙবে, আর ছাব্বিশে নির্বাচনের পর তৃণমূলের রাজনৈতিক অস্তিত্ব থাকবে শুধুই অতীতের পাতায়। জনগণের আশীর্বাদেই এবার পদ্মফুল ফুটবে প্রতিটি বুথে, তৃণমূলের অপশাসনের অবসান ঘটবে। পুরুলিয়া থেকে জয়শ্রীদের রিপোর্ট।
কাশীপুর বিধানসভা তো ভোটে জিতবই, গোটা পুরুলিয়া জেলায় এবারে টিএমসি নিশ্চিহ্ন হবে, এটা আমি দায়িত্ব নিয়ে বলছি। আমাদের যে সংগঠন আর টিএমসির দুর্নীতি, মানুষ কোনো মানুষ চাইছে না যে টিএমসিকে ভোট দেবো, এটা মানুষ আমাদের বলছে আমাদেরকে। আর সেই জন্য আমাদের কর্মীদের যদি চাঙ্গা হয়, যদি বাড়তে যায়, সেই উদ্দেশ্যে আমাদের বিজয় সম্মেলন করা। এই এই যখনই দেখছি ওরা মুছে যাবে, তাই ওরা উল্টো পাল্টা মন্তব্য করছে, ওটা মন্তব্য করুক, ওদের সেটা ওদের ক্ষমতা। গত বছর যে সংখ্যায় আমরা জয়ী এবারে তার অনেক অনেক বেশি সংখ্যা নিয়ে আমরা জয়লাভ করবো। এই যে বিজয় সম্মেলন, এখানে আমাদের প্রথম বার্তা এটা যে অসুর না বিনাশিনী দেবী দুর্গা মর্তে আবির্ভূত হন অসুরকে দমন করার জন্য। ঠিক তেমনি পশ্চিমবাংলার বুকে এখন অসুরের রাজ চলছে, সেই অসুরকে দমনের প্রয়োজন আছে। নাম ভিন্ন ভিন্ন, তো সেই অসুরগুলো, অসুরের যে রূপ, আমরা সেই অসুরের রূপ তো অন্য, কিন্তু এখন পশ্চিমবঙ্গের যে অসুর, সেটা কেউ কোনো বালুচোর, গরুচোর করতে শুরু করে বহু রকম অসুর আছে, এইগুলো দমন করতে হবে। আর তার জন্য কর্মীদের কাছে আমাদের বার্তা দেওয়া হয়েছে যে এই চোরের রাজত্ব কীভাবে শেষ করা যায়। পশ্চিমবাংলার বুকে এটা চলতে দেওয়া যেতে পারে না। গ্রাম বাংলা থেকে সবাই দেখছে রাত্রের রাত বারোটার সময় বালির গাড়ি চলছে, এটা বন্ধ হওয়া দরকার। এলাকায় বিভিন্ন রকম পাথর আছে পাওয়া যায়, যে এলাকায় পাথর পাওয়া যায় সেই পাথরের যে দু নম্বরই দুর্নীতি সেটা বন্ধ হওয়া দরকার। এখানে গো তস্করি বন্ধ হওয়া দরকার। আর এই সরকার গরু, বালি, পাথর, কাঠ কেন পাচার করছে না, এই সরকারের অর্থনীতি দেউলিয়া হয়ে গেছে। ওই গরু বিক্রি করে, বাংলাদেশে পাচার করে, কাঠ বিক্রি করে এদের সংসারে চলছে, অর্থাৎ লক্ষ্মী ভান্ডারের মধ্যে যে প্রকল্পগুলো চলছে, তো সেইগুলো বন্ধ হয়ে গেলে তৃণমূল সরকারটা টিকবে না। তাই জন্য বার্তা দেওয়া হলো যাতে করে বেকার যুবকরা কর্মসংস্থান পায়, সেই রাস্তা দেখানো আমরা বিজেপি দেখাতে পারবে। তাই বিজেপির আপনারা প্রচার করুন ছাব্বিশের জন্য। চাকরি যারা হারা তাদের পাশে দাঁড়ানো, আজকে সমস্ত রকম অপশান্তি বন্ধ করার জন্য এই বার্তাগুলো দেওয়া হয়েছে ঐক্যবদ্ধ কাজ করার জন্য।
আমাদের মূল লক্ষ্য হলো ছাব্বিশের নির্বাচন তৃণমূলের বিসর্জন। এই কথাকে আমরা মাথায় রেখেই সমস্ত কর্মীকে আমরা আগামী ভবিষ্যৎ প্রজন্মকে যাতে একটা সুরক্ষিত বাংলা উপহার দিতে পারি এবং একটা শিক্ষা যে দুর্নীতি, সেই শিক্ষা যুক্ত সাংস্কৃতিক যুক্ত বাংলা উপহার দিতে পারি। আগামী ছাব্বিশ নির্বাচনে সবাইকে এক যোগে এক জোটে মাঠে নামার বার্তা দেওয়ার জন্যেই আমাদের আজকে বিজয়ের সম্মেলন। পাঁচটি অঞ্চলের এই কর্মী সমর্থকরা এতে সামিল হয়েছিলেন। অনন্ত বাউরি, কাশীপুর মণ্ডলটির সভাপতি।
দেখুন, আমাদের হুড়া ব্লকের মধ্যে কাশীপুর বিধানসভার দুটি মণ্ডল, এক হচ্ছে আপনার মণ্ডল ওয়ান, মণ্ডল টু। তো আমরা দেখেছি মানে আমাদের এই যে বিজয়া সম্মেলনী, সেটা দুর্গাপূজা আমাদের পার হয়েছে। দুর্গাপূজা আমাদের বিজয়া সম্মেলনে আজকে আমরা মণ্ডল টু এ করলাম এবং মণ্ডল ওয়ানও হবে আর পরে। তো এখানে আমাদের কর্মীদের এক হওয়ার একটা বার্তা, আমরা তো তৃণমূলকে হারিয়েছি, আগামী দিন হারিয়েছি, আবার পরেও হারাবো। তৃণমূল আমাদের সবসময় আমাদের পেছনেই আছে, কিন্তু আমাদের যে কর্মীরা একসাথে হওয়ার যে একটা বার্তা, সেই বার্তা আজকে আমরা বিজয় সম্মেলনের মাধ্যমে সবাইকে দিলাম।